ঠান্ডা পানি এবং দুধের মতো সাদা এবং গরমের চেয়ে ঠান্ডা পানি পান করেন এবং আযাব লাঘব হয়। কাজে আমরা যদি একটা কাফের যদি দয়াল নবীজির আগমনের কারণে, সম্মান দেওয়ার কারণে এই অবস্থা হয়, তাহলে আমরা যদি আজকে যারা অর্থ খরচ করে শারীরিক ও মানসিকভাবে উপস্থিত হয়েছি, আমরা কি আজকে বেশি কিছু আশা করতে পারি না? ইনশাআল্লাহ এই কুমিল্লার জমিনে আমাদের মহান মুর্শিদ কেবলা ঈদে মিলাদুন্নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম প্রতিষ্ঠা করে গিয়েছেন। শুধু কুমিল্লার জমিনে নয়, সারা বাংলাদেশে, সারা বাংলাদেশে নয়, এই এশিয়া উপমহাদেশে। ইনশাআল্লাহ আমরা কুমিল্লা থেকে দেখাই দেব যে আমরা রেজভীয়া দরবার এখনো আমরা আছি, আমরা থাকবো এবং ভবিষ্যতে ইনশাআল্লাহ কুমিল্লাতে যদি দরকার হয় আমরা সামনে নেতৃত্ব দেবো, ঠিক আছে? আমি আরো সবার কাছ থেকে বিদায় আরজ করতেছি। বিশেষ করে আমি কুমিল্লা মহানগর এবং জেলা কমিটিকে ধন্যবাদ জানাচ্ছি, তারা এই অতি সুন্দর একটা অনুষ্ঠান উপহার দেওয়ার জন্য। এবং আপনারা যারা শারীরিক ও মানসিকভাবে খরচ করে এবং ক্লান্ত হয়ে এখানে এসেছেন, সকলকেই রেজভীয়া দরবার পক্ষ থেকে ধন্যবাদ জানাচ্ছি। আবারও জানাচ্ছি পবিত্র ঈদ মিলাদুন্নবী। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।